লিভারের রোগে আক্রান্ত রোগীদের বুকের দুধ খাওয়ানোর সময়, কিডনি রোগে আক্রান্ত রোগে গর্ভাবস্থায় ব্যবহার করা। Alice twelve একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ। এটি কৃমির পেশি এবং স্নায়ু কোষের সাথে আবদ্ধ হয়ে কাজ করে, তাদের পক্ষাঘাত এবং মৃত্যু ঘটায়। এটি আপনার সংক্রমণের চিকিৎসা করে। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে alice twelve এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Alice twelve সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের মধ্যে alice twelve এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Alice twelve গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি অধ্যয়ন করবে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চেবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Alice twelve খালি পেটে নিতে হবে। আপনি যদি Alice twelve এর একটি ডোজ মিস করেন, অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। তাছাড়া আপনার ডাক্তার ব্যাখ্যা করবেন কিভাবে Alice twelve নিতে হবে এবং আপনার কতটা প্রয়োজন। আপনি এটি সঠিকভাবে গ্রহণ করেছেন তা নিশ্চিত করতে ওষুধের সাথে আসা নির্দেশাবলী পড়ুন। সাধারণত এটি খালি পেটে নেওয়া হয়। আপনার সংক্রমণ থেকে পরিত্রাণ পেতে আপনার একটি এটি গ্রহণ করতে হবে। যাই হোক, যদি আপনি এটি গ্রহণ করার পরে ভালো অনুভব না করেন তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। ওষুধের সর্বাধিক সুবিধা পেতে প্রচুর তরল পান করুন এবং এই ওষুধটি গ্রহণ করার সময় ক্যাফিন এড়িয়ে চলুন। এই ওষুধটি সাধারণত সামান্য বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নিরাপদ। আপনি সংক্রমণ থেকে পরিত্রাণ পেয়েছেন কিনা তা দেখতে ওষুধ খাওয়ার পরে আপনার ডাক্তার মল এবং রক্ত পরীক্ষা করতে পারেন। এটি গ্রহণ করার আগে মনে রাখবেন, আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনার ডাক্তার মল এবং রক্ত পরীক্ষা করতে পারেন। এটি গ্রহণ করার আগে মনে রাখবেন, আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সাধারণত এটি খালি পেটে নেওয়া হয়। আপনার সংক্রমণ।